বাড়ির ছাদে বস্তার মধ্যে কত সুন্দরভাবে লাল শাক হয়েছে দেখুন। আপনারা অনায়াসে হেলাফেলা না করে এইভাবে নিজে নিজে ছাদে লাগিয়ে নিতে পারেন এবং নিজের খাওয়া যাবে এবং আত্মীয় স্বজনকেও দেওয়া যাবে। ফেলে দেওয়া বস্তার মধ্যে মাটি ভরে সুন্দরভাবে এইভাবে লাগিয়ে নিতে পারেন আপনারা সকলে। কীটনাশক মুক্ত সম্পূর্ণ জৈব পদ্ধতিতে এই শাক বাড়ির ছাদে যে কেউ লাগাতে পারে। এটা বারো থেকে পনেরো বারো থেকে মাত্র পনেরো দিনের মধ্যে খাওয়ার উপযুক্ত হয়ে যায়। কত সুন্দর হয়েছে নিজের চোখে একবার দেখে নিন। এটা আমি বালি এবং মাটি মিশ্রণ করে লাগিয়েছি। টোয়েন্টি পারসেন্ট বালি, এইট্টি পারসেন্ট মাটি এবং সবজির খোসা পচা জল দিয়েছি। এই শাকটার বয়স হচ্ছে মাত্র বারো দিন। দেখে বিশ্বাস হবে না, আমিও বিশ্বাস করতে পারিনি এত সুন্দর বাড়ির ছাদের মধ্যে বস্তায় শাক লাগিয়েছি, এরকম সুন্দর হবে। দেখেও ভালো লাগছে এবং এটা আশা করছি খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা এটা যখন কাটবেন তখন গোড়া থেকে তুলে নেবেন না, আপনি ডগা থেকে কেটে নেবেন যাতে পরবর্তীতে আবার খাওয়া যায়। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, বস্তার মধ্যে ফুটো করে দিবেন যাতে জল নিষ্কাশন ব্যবস্থাটা খুব সুন্দর থাকে। বেশি জল জমে গেলে জলটা সহজেই বেরিয়ে যেতে পারে, এটা অবশ্যই মাথায় খেয়াল রাখ। বাজার থেকে পাঁচ থেকে দশ টাকায় বীজ কিনে নিয়ে আসলে আপনি অনেকগুলো বস্তায় লাগাতে পারবেন। এটি হচ্ছে লাল ডাঁটা শাক। এটা লাল পুনকা বলে, ওটা নয়, এটা লাল ডাঁটা শাক। এটা শাকও খাওয়া যায় এবং ডাঁটাও ভাজি করে খাওয়া যায়, খুব সুন্দর লাগে খেতে। এবং এর ভিটামিন আছে, এর প্রচণ্ড ভিটামিন আছে। বাজারে এটা কিনতে পাওয়া যায়, কিন্তু আপনি নিজের হাতে লাগাবেন, নিজে চোখে দেখবেন, নিজে পরিচর্যা করবেন, দেখবেন কত সুন্দর লাগবে। এবং সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ করলে এর টেস্টটাও আলাদা হয় এবং এর খেতেও খুব সুন্দর। বাজার থেকে পয়সা দিয়ে তো সবাই কিনে খেতে পারে, কিন্তু নিজের হাতে তৈরি করে নিজেই এই শাকটা তুলে বাড়িতে খাওয়ার জন্য রান্না করলে এর আনন্দাই প্রচণ্ড এর আনন্দ আসবে। মাত্র কয়েকটা বস্তায় লাগালে আপনি খেয়ে শেষ করতে পারবেন না এবং আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকেও দিতে পারবেন।
এর বেশি কিছু পরিচর্যা করতে হয় না, বস্তায় মাটি ভরে ছড়িয়ে দিলেই এইভাবে হয়ে যায় খুব সুন্দরভাবে। আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিন এবং যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে পরবর্তী এইরকম ভিডিও আরও দেখতে পারেন। এটা সারা বছরই চাষ করা যায়। এটা গ্রীষ্ম, বর্ষা, শীত যে কোনো ঋতুতেই চাষ করা যায়, কোনো অসুবিধা হয় না। এটা জল দেওয়ারও কোনো সমস্যা নেই, জল বেশি পরিমাণে লাগে তাও নয়, এটাও অল্প জলেই বেড়ে যায়।